তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু অনেকেই আমাদেরকে কমেন্ট করে বলছেন যে সামাজিক গণমাধ্যম সূত্রে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা ইউটিউব চ্যানেলগুলো থেকে আপনাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে যে অবশ্যই আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশান পুজোর আগে আগে প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো অনেকেই কিন্তু বিষয়টা পজিটিভভাবে দেখছেন, অনেকেই বিষয়টাকে নেগেটিভভাবে দেখছেন, অনেকেই বলছেন এই তথ্যটা শুধু সামাজিক গণমাধ্যম থেকেই আসছে, কোনোভাবেই ইন্টারভিউ নোটিফিকেশান পুজোর আগে আসবে না। আপনারা অনেকেই এই ধরনের বিরূপ মন্তব্য কিন্তু করে বসছেন। তো আলটিমেটলি আপনাদেরকে একটি বিষয় বোঝানোর চেষ্টা করছি বারবার করে এবং একটি প্রুফ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই যদি দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী হয়ে থাকেন এবং যদি ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিয়ে থাকেন, মনোযোগ সহকারে এই স্ক্রিনশটটা বা এই প্রুফটাকে একটু ভালো করে দেখুন এবং বিষয়টা বোঝার চেষ্টা করুন। অবশ্যই আমরা এটা মানছি যে যে নোটিফিকেশানগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে, পুজোর আগে ইন্টারভিউ নোটিফিকেশান, পুজোর পরে আপনাদের কার্যক্রম শুরু, ইন্টারভিউ প্রসিডিওর শুরু, জয়নিং প্রসিডিওর শুরু ইত্যাদি বিষয়গুলো নিয়ে যে আলোচনা হচ্ছে সামাজিক গণমাধ্যম সূত্রে, হয়তো তার মধ্যে কিছুটা বিষয় কিন্তু বাড়তি অ্যাড করে দিচ্ছে কন্টেন্ট ক্রিয়েটাররা বা কিছুটা অ্যাডভান্স কিন্তু আপডেট আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। পরবর্তীতে সেগুলো না মিলতেও পারে, পরবর্তীতে সেগুলো বাস্তবায়িত নাও হতে পারে, এটা আমরা মেনে নিচ্ছি। তবে সম্পূর্ণ নোটিফিকেশান রিলেটেড আপডেটগুলো কিন্তু ফেক নয়। অবশ্যই আপনারা কিন্তু অনেকেই পজিটিভভাবে বিষয়গুলো দেখছেন, অনেকেই নেগেটিভভাবেও দেখছেন। নেগেটিভভাবে দেখা বলতে আপনারা বলছেন পুজোর আগে কখনোই নোটিফিকেশান আসবে না, শুধুমাত্র ইউটিউবে ভিউ পাওয়ার জন্য মূলত কিন্তু এই ধরনের তথ্য আমরা যেন প্রোভাইড করছি, এরকম কিন্তু মন্তব্য আপনারা করছেন। দেখুন, আপনাদেরকে একটি কথা বলে রাখার চেষ্টা করি যে সামাজিক গণমাধ্যম সূত্রে যে ইনফরমেশনগুলো সর্বক্ষণ আমরা প্রোভাইড করছি বা চাকরি প্রার্থীদের কাছে কিছুটা হলেও কিন্তু তাদের উপকৃত করার জন্য কিন্তু যে তথ্যগুলো পৌঁছে দিচ্ছি আমরা আমাদের ভিডিওগুলির মাধ্যমে, সেগুলো কিন্তু শুধুমাত্র ভিউয়ার্স বা আপনারা যারা চাকরি প্রার্থী রয়েছেন শুধুমাত্র তারাই দেখে না, সেই বিষয়গুলো কিন্তু সরাসরি অফিসিয়াল যারা কার্যকলাপের অন্তর্ভুক্ত রয়েছে বা যারা অফিসার্স রয়েছেন বা যারা মূলত এই সকল কার্যক্রমগুলো পরিচালনা করছেন, তো সেই সকল আধিকারিকগণেরাও কিন্তু দেখেন। তো সরাসরিভাবে আপনাদেরকে একটি প্রুফ দেখিয়ে রাখার চেষ্টা করি। দেখুন যে পাশে একটা স্ক্রিনশট শো হচ্ছে, এটাও কিন্তু সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের সাথেই রিলেটেড একটি রিক্রুটমেন্ট প্রক্রিয়া, যেটা কিন্তু অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। হয়তো অনেকেই জানেন এই রিক্রুটমেন্ট সম্পর্কে। তো এই অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও কিন্তু একটি নতুন আপডেট সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে এসেছিল। সোশ্যাল মিডিয়া সাইট থেকে সেই নোটিফিকেশনগুলো এসেছিল। বলা হচ্ছিল যে অলরেডি কিন্তু আপনাদের নামের প্যানেল চলে এসেছে ওই অর্গানাইজার টিচারদের জন্য। অর্গানাইজার টিচারদের জন্য পরপর দুটি ডেটে দুটি অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করা হয়, যে নোটিফিকেশানে চাকরি প্রার্থীদের নাম থেকে শুরু করে যাবতীয় ডিটেলস কিন্তু উল্লেখ করা হয়েছে। তো সেই নোটিফিকেশনগুলো ভাইরাল হয় সামাজিক গণমাধ্যম থেকেই বা ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়া সাইট থেকেই ভাইরাল হয়।
বিষয়টা সত্যতা জানা যায়নি। আমরাও আপনাদেরকে জানিয়েছিলাম যে নোটিফিকেশানগুলো অথেন্টিক নাকি নোটিফিকেশানগুলো ফেক, সেটা আমরা এখনও জানতে পারিনি, আপনাদেরকে বলেছিলাম। তবে দেখুন, একটি স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি, যেটা গতকালই অর্থাৎ সতেরো তারিখে কিন্তু পর্ষদ তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করেছে। পর্ষদ কিন্তু এই অফিসিয়াল নোটিশটি জারি করে পরিষ্কার উল্লেখ করে দিয়েছে যে বিভিন্ন সামাজিক গণমাধ্যম থেকে কিছু ফেক নোটিফিকেশন কিন্তু ভাইরাল করা হচ্ছে অর্গানাইজার টিচারদের নিয়োগ প্রক্রিয়া রিলেটেড। যে নামের প্যানেল প্রকাশ করা হয়েছে সেটা সম্পূর্ণ ফেক। সোশ্যাল মিডিয়া সাইট থেকে যে নোটিফিকেশানটা ভাইরাল হয়েছে সেটা সম্পূর্ণরূপে ফেক নোটিফিকেশান। এটা কিন্তু পর্ষদ তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান জারি করে চাকরি প্রার্থীদের জানিয়ে দিয়েছে। তো এটা দেখে আশা করি আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা কিছুটা হলেও বুঝতে পারছেন যে সোশ্যাল মিডিয়া সাইটে শুধুমাত্র আপনারা যারা চাকরি প্রার্থী রয়েছেন তারাই নজর রাখেন না, সোশ্যাল মিডিয়া সাইটে কিন্তু পর্ষদের বিভিন্ন আধিকারিকগণরাও নজর রাখে, এমনকি পর্ষদ সভাপতিও কিন্তু নজর রাখে। তো সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়া সাইটে কী চলছে, কি খবর চারিদিকে ভাইরাল হচ্ছে সেটা সকলেরই কিন্তু নজরে আছে। তো যদি সত্যিই এই অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে যেরকম fake notification social media site জুড়ে ভাইরাল হওয়ার কারণে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটা চাকরি প্রার্থীদের অফিসিয়াল নোটিশের মাধ্যমে জানিয়ে দিল যেটা সম্পূর্ণ ফেক নোটিফিকেশন, চাকরি প্রার্থীরা বিচলিত হবেন না বিষয়টা নিয়ে এবং টেনশন করবেন না, অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখুন, পরবর্তীতে আপডেট দেওয়া হবে। এই ধরনের যে মন্তব্যটা সরাসরিভাবে অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে করা হলো, ঠিক সেরকমটাই আপনাদের দু হাজার বাইশের ইন্টারভিউ নোটিফিকেশান রিলেটেড বিষয়টি নিয়েও কিন্তু নোটিফিকেশান জারি করে অফিসিয়াল আপডেটটা প্রাথমিক শিক্ষা পর্ষদ চাকরি প্রার্থীদের জানিয়ে দিত, যদি সম্পূর্ণ বিষয়টাই ফেক হতো। তো এই ধরনের মন্তব্য বা এই ধরনের চিন্তাধারা একেবারেই মাথায় রাখবেন না যে সম্পূর্ণরূপে ফেক আপডেট চাকরি প্রার্থীদের প্রোভাইড করা হচ্ছে বিভিন্ন গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া সাইট থেকে। অবশ্যই আমরা কিন্তু অফিসিয়াল মাধ্যম থেকেই কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করি, বিভিন্ন সোর্স রয়েছে সেই সূত্র মারফত কিছু ইনফরমেশন কালেক্ট করে সিচুয়েশনগুলো শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। বাকিটা সবটাই কিন্তু পর্ষদের হাতে নির্ভর করছে, পর্ষদ যা চাইবে সেটাই কিন্তু পরবর্তীতে হবে। চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে কিন্তু আমরা আগে থেকে কিছু বলতে পারি না, শুধুমাত্র কিছু ইনফরমেশন কালেক্ট করে চাকরি প্রার্থীদেরকে উপকৃত করার জন্য সেই ইনফরমেশনগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো দেখলাম যে লাস্ট কয়েকটা ভিডিওতে, গতকালকের ভিডিওতে তো অনেকে কমেন্ট করেছেন যে পুজোর আগে কোনো নোটিফিকেশন হবে না, পুজোর আগে নোটিফিকেশন হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো দেখুন, বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম যে অবশ্যই আপনারা কমেন্ট করছেন অনেকেই যে শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য বলা হচ্ছে যে পুজোর আগে নোটিফিকেশান আসবে, পুজোর আগে নোটিফিকেশান আসবে, এরকমটা কিন্তু একেবারেই নয়। কিছু ইনফরমেশন রয়েছে, তাই এই তথ্যটা আপনাদেরকে জানাচ্ছি। যদি সম্পূর্ণটা ফেক আপডেট হতো তাহলে অবশ্যই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ চাকরি প্রার্থীদের সেই বিষয় সম্পর্কে সঠিক তথ্যটা নোটিশ আকারে জারি করে জানিয়ে দিত, চাকরি প্রার্থীদের নোটিফিকেশান জারি করে অফিসিয়াল ওয়েবসাইট থেকে চাকরি প্রার্থীদের জানিয়ে দিত যে আপাতত তারা পুজোর আগে নোটিফিকেশান জারি করতে পারছে না, সোশ্যাল মিডিয়া সাইটের খবরের ওপরে কান দেবেন না, এরকমটা তারা কিন্তু জানিয়ে দিত, যেরকমটা অর্গানাইজার টিচারের ক্ষেত্রে করেছে, যেটা অলরেডি গতকালকে নোটিফিকেশন এসছে। একটি স্ক্রিনশট বা একটি প্রুফ আপনাদেরকে কিন্তু অলরেডি আমরা স্ক্রিনে শো করলাম। আশা করি আপনারা অনেকেই বুঝতে পারলেন আজকের ভিডিওটা কী কারণে ক্রিয়েট করেছি। আজকে শুধুমাত্র আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে চাইলাম যে পুজোর আগেও নোটিফিকেশন কিন্তু হওয়ার একটা সম্ভাবনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। একেবারেই কিন্তু এটাকে বিষয়টাকে উড়িয়ে দেওয়ার মতো কোনো তথ্য এটা নয়। তো সেক্ষেত্রে অবশ্যই বিষয়টার উপর আমাদের ফোকাস রাখতে হবে। আগামী দিনে কি নোটিফিকেশান আসছে, আগামী দিনে নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কী তোড়জোড় চলছে পর্ষদে, সেদিকে নজরদারি রাখবো। যা আপডেট উঠে আসবে সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে আমরা পরবর্তীতে জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।